নমস্কার বন্ধুরা, আমি আবার এখন চলে এসেছি বাংলাদেশের ঢাকা শহরে। আমার সঙ্গে রয়েছে এক দাদা, ওনার ভিডিও আমি কিছুদিন আগে, মাস 2-3 আগে একবার ওনার ভিডিও করেছিলাম। উনি বাংলাদেশ থেকে হার্টের চিকিৎসার জন্য আমাদের ইন্ডিয়ার NH hospital নারায়ণাতে দেখাতে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তো উনি ফার্স্ট টাইম ছিলেন, কীভাবে যাবেন, কোথায় থাকবেন, কী করবেন, সেই সমস্ত নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম এবং যেটা রেজাল্ট খুবই ভালো, খুবই সাড়া পাওয়া হয়েছে। এবং আপনারা অনেক কিছু জানতে চেয়েছেন এটা সম্বন্ধে, যে কীভাবে গেছেন, আরও উনি কেমন আছেন, ওনার ফিডব্যাক কী। তো ওনাকে আজকে আমি পেয়েছি, এসেছি। তো শুধু আপনাদের উদ্দেশ্যেই এখানে আসাই দাদার কাছে, যে এই ওনার ফিডব্যাকটা নেওয়া যাতে আরও কিছু মানুষের উপকার হয়, কিছু রেফারেন্স পেতে পারে, যাতে ভয়ভীতিটা কেটে যায়। তো আসুন বেশি কথা না বাড়িয়ে দাদার সাথে আমরা সরাসরি কথা বলে জেনে নিই ওখানে গিয়ে কী সুবিধা হলো, আসার পর কেমন আছেন, কী অসুবিধা হলো, একটু ডিটেলে জেনে নিই, তাহলে অনেকের সুবিধা হবে। শুনতে থাকুন। হ্যাঁ দাদা বলুন, কেমন আছেন?
হ্যাঁ, এখন মোটামুটি আগের চেয়ে একটু বেটার, বাট সিচুয়েশন স্টেবল। আমার বাংলাদেশি ডাক্তার দেখানোর পরে যে প্রবলেমগুলো ছিল, আসলে ওইখানে যে টেস্ট করে আমি সেই প্রবলেমগুলোই ধরে মানে ধরা পড়েছে আরকি। এক্সট্রা কোনো বিশেষ কোনো প্রবলেম বা কম কোনো কিছু না। যেটা ছিল বাংলাদেশি ডাক্তার যেটা বলছে সেটাই। তবে ওখানে যেয়ে ভালো লাগছে, খুব অর্গানাইজ। ওইখানে যেয়ে মানে বিক্ষিপ্তভাবে ঘোরাফেরা করতে হয়নি। মোটামুটি ওরাই গাইড করে টোটালি রেজিস্ট্রেশন করা থেকে শুরু করে পেমেন্ট করা, টেস্ট করা, ডাক্তারকে দেখানো সবকিছু।
আপনি তো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাননি, তো ওখানে গিয়ে কি বললেন?
না, ওইখানে যেয়ে আমি যখন বললাম যে আমার এই প্রবলেমগুলো আসছে, আমি ফার্স্ট টাইম দেখাতে এসেছি, তখন ওরাই ডাক্তার মেডিসিনের ডাক্তারকে করে দিল, রেফার করলো এবং ওইভাবে পেমেন্ট-টেমেন্ট নিয়ে আমার সবকিছু কাজ ওরা এগিয়ে দিল। পরে ডাক্তার দেখালাম। ডাক্তার দেখানোর পর ডাক্তার আবার কিছু টেস্ট দিল। একদিনের ভিতরেই আবার টেস্ট করে রিপোর্টগুলো নিয়ে আমরা ডাক্তারকে আবার দেখালাম। তো কোনো ঝামেলা হয়নি এবং ওখানে গেলে কোনো রকম ঝামেলার কোনো কিছু নাই। ওরা খুব মানে অর্গানাইজড ওয়েতে আপনাকে অ্যাসিস্ট করে। ওখানে হেল্প করার জন্য অনেকেই থাকে, অ্যাপয়েন্টেড আছেন। যারা আপনি হেল্প চাইলে সঙ্গে সঙ্গে ওরা আপনাকে ফর্ম ফিল আপ থেকে শুরু করে যাবতীয় কাজে ওরা হেল্প করে।
এয়ারপোর্ট বা রেল স্টেশন থেকে কিছু পিক আপের বন্দোবস্ত আছে ওদের?
না, ওইটা কোনো কিছু নাই।
আচ্ছা, ওখানে থাকার কিছু ব্যবস্থা আছে হসপিটালে?
ওখানে থাকা হসপিটালে নাই। হসপিটালের আশেপাশে অনেক হোটেল আছে। সেগুলোতে আপনার থাকা যায়।
আর
৫০০ রুপি থেকে পার নাইট ৩,০০০, ৪,০০০, ৫,০০০ রুপি পর্যন্ত আপনি যেটা প্রেফার করেন।
আচ্ছা, আর কারেন্সি, যে কোনো কারেন্সি ইউজ হয়?
আর কারেন্সি ওখানেই ভাঙানো যায়। ওই NH নারায়ণের ভিতরে একটা বুথ আছে। সেখানে আপনি কারেন্সি এক্সচেঞ্জ করতে পারেন। কোনো অসুবিধা নেই ওখানে।
আচ্ছা, তো দেখিয়ে, ডাক্তার দেখিয়ে আপনি মেডিসিন নিয়ে ফিরে এসেছেন, এবার কেমন আছেন?
হ্যাঁ, ফিরে এসেছি ওইটা। তো এখন মোটামুটি আছি, মানে প্রবলেমগুলো সলভ হয় নাই। তবে আগে যেই শারীরিক ইটা ছিল সেই জিনিসটা এখন নাই। বাট ওই আমার যে প্রবলেম, আমার পাম্প রেট কম, সেটা এখনও আছে। আমার পাম্প রেট থাকার কথা 60%, আমার আছে 37 থেকে মাঝে মধ্যে কমে যেয়ে এটা 28-এ চলে আসে।
আচ্ছা, আর প্রেশারের কি একটা ইস্যু হয়েছিল বলছিলেন?
তো আমি বাংলাদেশে আসার পর আবার ওদেরকে অনলাইনে ডাক্তার অ্যাপয়েন্ট নিয়ে দেখাতে হয়, কারণ প্রত্যেকবার তো আর এত দূরে যাওয়া সম্ভব হয় না। তো অনলাইনে অ্যাপসের মাধ্যমে আমার যেটা ভালো লেগেছে আবার খারাপও লেগেছে, দুটো দিক আছে। সেটা হচ্ছে ভালো দিকটা হচ্ছে অনলাইনে আমি এখানে বসে $10 পেমেন্ট করে ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অন টাইম আমি দেখাতে পারি। আর সেকেন্ড প্রবলেম হচ্ছে এখানে কথা হলো ওনাদের অ্যাপের মাধ্যমে ভিডিও কনসালটেন্সি করার কথা, কিন্তু ওনারা অ্যাকচুয়ালি ভিডিও কনসালটেন্সিটা করে না, ওনারা ইউজুয়ালি হোয়াটসঅ্যাপে অডিও কল দিয়ে কনসালটেন্সি করে। তো এতে আমার ভিতর বা যে কোনো কারোর ভিতরেই একটা সন্দেহের উদ্রেক ঘটতে পারে যে এটাকে আসলেও যে ডাক্তারকে, যে প্রফেসরকে আমরা দেখিয়েছি বা যে কনসালটেন্সির সঙ্গে কনসালটেন্সি করেছি, উনি কি আমাকে অ্যাটেন্ড করছে নাকি তার অ্যাসিস্ট্যান্ট অ্যাটেন্ড করছে। কারণ ভয়েস দিয়ে আসলে তেমন একটা বোঝা যায় না, একবার এক ঘন্টা কথা বলে তার অডিওটা ট্রেস করার কোনো উপায় নাই যে না সেই ভদ্রলোকই কথা বলছে।
মানে ওদের নিজস্ব অ্যাপস রয়েছে, সেটাতে কল না দিয়ে
তো হ্যাঁ, সেটাতে না দিয়ে ওরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে করছে এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলও করছে না, সেটা অডিও কল করছে আর কি।
তাহলে সেটাই তাতে এটা একটা অসুবিধাই।
তো এতে দেখা যায় যে কতক্ষণ পরে যদি আমার আরেকটা প্রশ্ন অ্যারাইজ করে, তখন আর আমাদের কোনো অপশন থাকে না যে আমি আবার তাদেরকে কল করে আবার প্রশ্নটা করব যে আমি এটা খাবো কি এটা খাবো না বা এটা হচ্ছে, এই কিছুটা প্রবলেম। বাট ওইখানে গেলে আপনি মোটামুটি একটা অর্গানাইজ সিস্টেমেটিক ওয়েতে আপনি একটা গাইডলাইন পাবেন ওইখানে, যে আপনি কোথায় যাবেন, কি করবেন, কি এই এলোমেলো হয়ে যাওয়ার কোনো ই নাই ওখানে। এবং প্রচুর বাংলাদেশি ওখানে ট্রিটমেন্ট করে, প্রচুর বাংলাদেশি। তো এদের কাছ থেকে আপনি হেল্প পেতে পারেন। এছাড়া অ্যাপয়েন্টেড এনএইচ নারায়ণের কিছু অ্যাপয়েন্টেড ইয়ে আছে, স্টাফ আছে, যারা আপনাদেরকে অ্যাসিস্ট করার জন্যই অ্যাপয়েন্টেড।
আর এখানে আসার পর কোনো অসুবিধা হয়েছিল? লোকাল ডাক্তার দেখিয়েছেন বা কিছু?
না, এখানে আসার পর যে প্রবলেমটা হয়েছিল, আমি অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলাম না। তো তখন আমার সিচুয়েশনটা একটু প্রেশারটা কমে গেছে, ফল করছিল, মাথা ঘুরছিল। That's why আমি তখন আবার বাংলাদেশের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেই, হার্ট ফাউন্ডেশনের, ওখানে ওখানকার ডাক্তারকে দেখাই। তো এখানে আমার কিছুটা মিস কমিউনিকেশন হয়ে গেছে, কারণ আমার অ্যাকচুয়ালি প্রেশার ছিল হাইপার, মানে হাই প্রেশারের যে টেনশনটা, প্রেশারটা সেটার ছিল। তো হাই প্রেশার যেন না বাড়ে সেটার জন্য ইন্ডিয়ার ডাক্তার আমাকে ওষুধ দিয়েছিল। কিন্তু এখানে প্রেশার এসে আমার প্রেশারটা ফল করেছিল, আমার লো প্রেশার হয়ে গেছে। তো বাংলাদেশি ডাক্তার আমাকে অ্যান্টি হাইপার মানে লো প্রেশারের ওষুধটা দিয়েছে। তো আমি এটা নিয়ে কনফিউজ। ইন্ডিয়ার ডাক্তার আমাকে বলছিল যে না, তুমি হাইপারের ওষুধটা মানে উচ্চ রক্তচাপের যে ওষুধটা সেটাই কন্টিনিউ করো। আবার বাংলাদেশি ডাক্তার বলছে না, তোমার প্রেশার কমে গেছে, প্রেশারটাকে রাইজ করাইতে হবে, তো তুমি লো প্রেশারের যে ওষুধটা সেটা খাও।
এখন আমি নিজেও আসলে কনফিউজড। তো নেক্সটে আমি ডাক্তার আমাকে বললো মে মাসে আবার ওখানে যাওয়ার জন্য। তো দেখি মে মাসে ফিজিক্যালি যাওয়ার পর ওনারা কি অ্যাডভাইস করে।
ঠিক আছে দাদা, আপনি যান আর একবার দেখিয়ে আসুন। আগে দেখালেন কিন্তু প্রবলেমটা আছে, কিন্তু কিছুটা হলেও কন্ট্রোলে এসেছে।
হ্যাঁ,
এখনও কিছু কনফিউশন আছে, সেগুলোর জন্য আপনাকে ফিজিক্যালি একবার যেতে হবে বলে মনে হয়। সেটা মে মাসে আপনি যাচ্ছেন। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।